আরেকটি হাদিস রয়েছে যে হাদিস তার আমরা জানতে পারি যে এটি গুরুত্বপূর্ণ বিষয় যারা মারা যায় মারা যাওয়ার পরে তাদের আপনজনদের সাথে পরিচিত ব্যক্তিদের সাথে দেখা সাক্ষাৎ হয় কিনা অনেকেই প্রশ্ন করেন এই হাদিসটি না সাঈদতে রয়েছে তাদের সাথে দেখা সাক্ষাৎ হয় এই হাদিস প্রমাণ করে নবী করিম সাল্লাম এই হাদিসে বলেছেন যে যখন আহ মমিনের আহ মতের সময় চলে আসে তখন রহমতের ফেরিস্তা আসা মো আলাই আত্মার কাছে মমিনদের যেখানে কারো বাবা রয়েছে কারো মা আগে চলে রয়েছে নানা নানি রয়েছে ভাইয়েরা রয়েছে আত্মীয় স্বজন স্ত্রী রয়েছে কারো স্বামী রয়েছে হয়তো স্ত্রী আগে মারা গেছে স্ত্রী আগে আছে পরে স্বামী যাচ্ছে অথবা স্বামী আগে মারা গেছে স্বামী চলে গেছে আর এ বিধবাদ এতেকাল হওয়ার পরে যাচ্ছে আপনজনদেরকে জনদেরকে পেয়ে গেছে আর যদি মমিন হয় আর নে কামল থাকে তাহলে গিয়ে সাক্ষাৎ হচ্ছে ওখানে বলছেন নবী করিম সাল্লাম এই হাদিসে যে তারা এত খুশি হয় যে যেমন দীর্ঘদিন কেউ যদি বিদেশে থাকে অনেকে এখানে প্রবাসী জীবনে আমরা প্রবাসী জীবনে পাঁচ বছর সাত বছর দশ বছর আমাদের কয়েক ভাই এখানে গেল ছুটি গেল দশ বছর পরে দশ বছর পরে দেশে যদি যায় মা কত খুশি হবে বাবা কত খুশি হবে ভাই বোন কত খুশি হবে কত খুশি হবে দুনিয়াতে যে খুশি হয় দীর্ঘদিন পরে দেখা সাক্ষাতে আপনজনের সাথে বন্ধুদের সাথে আত্মীয় স্বজনের সাথে দেখা সাক্ষাতে তার খুশি হবে মমিনদের যে রোহ রয়েছে তারা খুব খুশি হবে আলু নাহ জিজ্ঞাসা করবে যখন দুনিয়া থেকে আসলে নতুন নতুন এসেছে জিজ্ঞাসা করে মা লানুন আচ্ছা আমাদের গ্রামের ওই যে একজন বিরুদ্ধ ছিলেন ওনার কি খবর আর ভাইগুলির কি খবর আরো যে আমাদের ভাই ছিল ভাইয়ের কি খবর অমুক ব্যক্তির কি খবর অমুক বা মহিলার কি খবর আমার দাদির কি খবর ইত্যাদি ইত্যাদি আমার বাবার কি খবর কি বল আমার ছেলের কি খবর আমার মেয়ের কি খবর আমার নাতির কি খবর এই জিজ্ঞেস করবে অমুক সাহেবের কি খবর অমুক নেতা চেয়ারম্যানের কি খবর অমুক এমপির কি খবর ছাড়ে ও তো মারা গেছে মারা গেছে বলছেন নবী কর্মী সাল্লা ফাইয়া সালু না তারা জিজ্ঞাসা করে মাজা ফালা ফোল আনো ন ফল আনো নমক অমকের কি হয়েছে মাজফা আফ লাফায়া ফলো না দাউ হোক আবার আপোষে একে অপরকে বলতে লাগবে যে এত তাড়াহুড়া করিও না এখন ছাড়ো একটু একটু আরাম তো করতে দাও এখন চিন্তায় আছে দুনিয়া ছেড়ে এসেছে স্ত্রী ছেড়ে এসেছে কেউ কেউ স্বামী ছেড়ে এসেছে কেউ ভাই বোন ছেড়ে এসেছে বাবা মা ছেড়ে এসেছে ধন দৌলত ছেড়ে এসেছে বাড়িঘর ছেড়ে এসেছে চাকরি বাকরি ছেড়ে এসেছে একটা চিন্তায় দুনিয়ার চিন্তায় রয়েছে

তারপরে যখন আবার কথাবার্তা হইতে লাগে একটু পরে আরাম বিশ্রামের পরে তখন এ বলে যে নতুন গিয়েছে নতুন মেহমান দুনিয়া থেকে গিয়েছে সে বলে আচ্ছা ও চেয়ারম্যান সাহেব আপনাদের কাছে আসেনি ওই এমপি আপনাদের কাছে আসেনি ওই আমার আব্বা আপনাদের কাছে আসেনি ওই আমার ভাই আপনাদের কাছে আসেনি অমুকের স্ত্রী আপনাদের কাছে এখানে আসেনি দেখা সালাত হয়নি বলল না তো আসেনি এখানে কোনো খোঁজ খবর নাই কালু জহেবেভাবে হেলা ওমহেলা হাবিয়া তাহলে বোঝা যাচ্ছে হাবিয়া নামক জাহান নামে নিয়ে যাওয়া হয়েছে জাহান নামের একটি নাম হচ্ছে দোজখের নাম হচ্ছে হাবিয়া যখন এখানে আসেনি চেয়ারম্যান সাহেব এমপি সাহেব মিনিস্টার সাহেব এখানে আসেনি আরে মারা গেছে তো অনেক দিন হয়ে গেল আমার আগেই মারা গেছে আসেনি তাহলে ও জাহান নামে চলে গেছে জাহান্নামে নামে চলে গেছে এর দ্বারা কি বুঝা গেল যে দুনিয়া থেকে যে যায় মেহমান নতুন মেহমান দুনিয়া থেকে আখের যদি মমিন হয় তাহলে আত্মার সাথে সাক্ষাৎ হয় এই বিষয়টি প্রমাণিত হয় একবার ফাতেমার রাজিয়া আল্লাহা নবী করিম সাল্লাহাম ঋতুসজ্জায় এর পূর্ব মুহূর্তে কালের পূর্ব মুহূর্তে নবী করিম সাল্লাম কানে কানে ফাতেমাকে একটু ইশারা করলেন তোমার সাথে একটা কথা বলবো কথা বললেন একবার যখন কথা বললেন ফাতেমা রাজি তালানা তখন কান্না শুরু করলেন কান্না ভেঙে পড়লেন তিনি নবী করিম আর একবার ইশারা করলে বললেন যে একটু কথা বলবো কানটা এগিয়ে নিয়ে গেলেন ফাতিমার রাজি আল্লাহ তালানা নবী করিম সাহা আর একবার কথা বলে ফাসার তার সাথে চুপি শুরু কথা বলে কানে কানে কথা বললেন সাথে সাথে একটু আগে কান্না করছিলেন ফাতেমা রাজি আল্লাহ তালা হাসতে হাসতে শুরু করলেন হাসতে শুরু করলেন এই দৃশ্য মা আয়েশা আল্লাহ তালানহা আনহা দেখছিলেন তখন জিজ্ঞাসা করেন নবী করিমিসাম ইন্তেকাল হয়ে গেল দাফন কাফন হয়ে গেল তারপর আয়েশা রাজি আল্লাহ তাল আনহা জিজ্ঞাসা করলেন প্রথমে জিজ্ঞাসা করেছে তখন বলেন যে না নবী করিম সাল্লাহামের একটি সির গোপনীয় বিষয় আল্লাহ নবী কানে কানে বলেছেন সুতরাং তোমাদেরকে বলবো না কিন্তু যখন নবী সালাম বিদায় নিলেন তারপরে বারবার করে পিড়া পিড়াপিড়ি করে জিজ্ঞাসা করা শুরু করলেন আইসার আল্লাহ বলো বলো একবার তুমি কামনা করলে আল্লাহ নবীর কথা শুনে তোমার আব্বার কথা শুনে আর একবার তুমি হাসতে লাগলে কেন হঠাৎ করে কেমন করে তোমার হাসি আসলে বুঝতে পারলাম না বললেন ফাতেমা যখন রাজি আল্লাহ আমার আব্বা রসুল্লাহ সাল্লাহ সাল্লাম যখন বললেন যে মা আর বাঁচবো না আমি আর আমি বেশিক্ষণ বাজব না থাকবো না তখন আমি কান্না শুরু করলাম তারপরে দ্বিতীয়বার যখন আমার সাথে কানে কথা বললেন বললেন যে মা চিন্তা করিও না আমার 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 পরিবারের বংশের প্রথম ব্যক্তি যে সাথে সাক্ষাৎ করবে সে তুমি তুমি তাড়াতাড়ি চলে আসবে আমার কাছে তুমি তাড়াতাড়ি আমার কাছে চলে আসবে তাহলে বলা যে আল্লাহ শুনে হাসতে শুরু করলেন আল্লাহ আবার কাছে চলে যাব কতদিন পরে তার ইন্তেকাল হয়েছিল নবীর ইন্তেকালের বলতে পারেন কেউ হ্যাঁ মাত্র মাত্র মাস মাস আর মাসও তিনি অসুস্থ আপনার শোকে অসুস্থ অবস্থায় কাটিয়েছিলেন অসুস্থ অবস্থায় থেকে ছয় মাস পরে তার হয়ে গেল দেখেন এই বিষয়টি আমি এই জন্যই বলছি আপনাদের সামনে যে আমরা যখন দুনিয়া ছেড়ে যাবো কেউ দুনিয়া ছেড়ে যেতে রাজি নয় কিন্তু যখন আমরা আখেরাতের দিকটা ভালো করে লক্ষ্য রাখবো তখন দুনিয়ার উপর মায়া আমাদের তেমন থাকবে না আমাদের দুনিয়ায় যদি আপনজন কেউ থাকে তাহলে আপনজন অনেকে চলে গেছে যদি আমরা সৎ কর্মশীল হয়ে যাই নেক আমল করে যাই আল্লাহ যদি ভালো করে এবাদত মন্দির করে যাই আখেরাতে পাড়িয়ে দি তাহলে যদি ছেলে মেয়েদেরকে ছেড়ে যাই তো আপা আম্মাকে পেয়ে যাব। দাদা দাদি পেয়ে যাব। নানা নানি কে পেয়ে যাব। অনেক ভাই বেড়াতার বন্ধু পেয়ে যাব। অনেক আলিমলমা কি পেয়ে যাবো আল্লাহ নেক বান্ধাদের কি পেয়ে যাবো তাদের না সংসর্গ পেয়ে যাব। একটা দিকেও আছে যে তুমি হাসানকে ছেড়ে চলে যাবে হুসাইন ছেড়ে চলে যাবে তোমার স্বামী আলী ছেড়ে চলে যাবে এটা ঠিক নয় কি মাত্র ছয় মাস পরে ইন্তেকাল যে তুমি তাড়াতাড়ি আমার কাছে চলে আসছো তার মানে স্বামী ছেড়ে তুমি চলে আসবে স্বামী তোমার মায়া ছিল না আসান হোসেনের উপর মায়া ছিল না মোহসেনের উপর মায়া ছিল না অবশ্যই মায়া ছিল তাদেরকে তুমি ছেড়ে চলে আসবে কিন্তু আমি ছেড়ে যাবো কোথায় মোহাম্মদ রসুল্লাহ সাল্লাহ আমার আব্বার কাছে চলে যাবো খুশি খুশি তো আমাদের যদি ওই রকম অবস্থা আমরা ইমান তৈরি করতে পারি যে আলহামদুলিল্লাহ আমার ছেলে মেয়েকে যদি আমি এতিম করে চলে যাই আমার স্ত্রীকে বিধবা করে চলে যায় আমার দাদা দাদি চলে গেছে কারো মা বাবা চলে গেছে কারো আর কেউ আপনজন অনেক আত্মীয় স্বজন চলে গেছে অনেক নেক মানুষরা যাদেরকে অন্তর থেকে ভালোবাসতো তারা চলে গেছে তাদের সাথে থাকবো গি তাদের সাথে থাকবো কি আলহামদুলিল্লাহ আসল বিষয় হচ্ছে ইমান সুন্দর হওয়া আর আমল সুন্দর হওয়া ইমান এবং আমল সুন্দর যদি থাকে তো শান্তি রয়েছে আর আখেরাতে গেলে তো শান্তি অবশ্যই রয়েছে আসল শান্তি রয়েছে আখেরাতের শান্তি কবরে জীবনের শান্তি পরকালের শান্তি এই হাদিসটি নাসাইতে রয়েছে